আমার যেন তুমি ছাড়া জগতে কোনো মানুষ নেই কোনো কবি নেই কোনো পুরুষ নেই খুব মন বসছে সংসার কাজে বুঝি মন বসছে লেখায় পড়ায় আমার বুঝি ইচ্ছে হচ্ছে হাজারটা পরে থাকা কাজগুলোর দিকে তাকাতে সভা সমী যেতে অনেক হয়েছে ওসব এবার অন্য কিছু অন্য কিছুতে মন করে থাক অন্য কিছু অমল আনন্দ দিক মন নিয়েই যত ছামেরা আসলে মন কোন একটা জায়গায় পরে রইল তো পড়েই রইল মনটাকে নিয়ে অন্য কোথাও অসন্তের রগের মতো যে ছিটিয়ে দেব তা হয় না সবারই হয়তো সবকিছু হয় না আমার যা হয় না তা হয় না তুমি কাল জাগালে গভীর রাত্রিরে ঘুম থেকে তুলে প্রেমের কথা শোনালে মনে হয়েছিলো যেন স্বপ্ন দেখছি স্বপ্নই তো এ একরকম স্বপ্নই আমাকে কেউ এমন করে ভালোবাসার কথা বলেনি আগে ঘুমের মেয়েকে এভাবে জাগিয়ে কেউ খেতে আমাকে তো আশ্চর্য সুন্দর শব্দ গুচ্ছ কেউ শোনায়নি কোনোদিন এত প্রেম কেউ দেয়নি এমন ভেঙে চুড়ে ভালো কি ভালোবাসি তুমি তো প্রেমিক কি করে হলে কি করে এত বড় প্রেমিক হলে তুমি এত প্রেম কেন জানো সন্ধানও কে যেরকম প্রেম পাওয়ার জন্য সারা জীবন অপেক্ষা করেছি স্বপ্ন দেখেছি পাইনি এই শেষ বয়সে এসে যখন এই শরীর খেয়ে নিচ্ছে একশো একটা অসুখ পোকা যখন মরে যাব যখন মরে যাচ্ছি তখন যদি থোকা থোকা প্রেম এসে ঘর ভরিয়ে দেয় মন ভরিয়ে দেয় তখন সব কিছুকে স্বপ্নই তো মনে হবে স্বপ্নই মনে হয় তোমাকে অনেক সময় রক্তমাংসে মানুষ বলে মনে হয় না হঠাৎ ঝড়ে উড়ে হৃদয়ের উঠোনে যেন অনেক প্রত্যাশিত অনেক দেখা স্বপ্ন এসে দাঁড়ালে আর কখনো আমার মনে হয়নি ঘুম থেকে অবন আচমকা জেগে উঠতে আমি আসলে খুব ভালোবাসি আর কখনো আমার মনে হয়নি কিছু শীতলতাকে একেবারে পৌঁছে দিতে পারে আর কখনো আমি জানি নি যে কিছু বহন শব্দের গায়ে চুনি খেতে খেতে আমি রাতকে ভুগ হচ্ছে আমার এসব সব কি হচ্ছে বলো তো